Hello friends, good evening, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি একটু সুস্থ হয়েছি, তাই দেখো তোমাদের রিকোয়েস্ট, এত রিকোয়েস্ট করেছো, এত কমেন্ট করেছো যে আমি কিন্তু আর বাড়িতে না থাকতে পেরে চলে এসেছি আজকে শেয়ার করতে কাঁথি সেরা দুটি সরস্বতী পুজো। হ্যাঁ গাইস, ঠিক শুনেছ, কাঁথি সেরা দুটি সরস্বতী পুজো শেয়ার করার জন্য আমি কিন্তু চলে এসেছি ফাইনালি আমাদের সেন্ট্রাল বাস স্ট্যান্ডে, যেহেতু আমার বাড়ি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে, তাই আজ প্রথম যেটা পড়ছে সেটা হচ্ছে heart winning boys, যেটা প্রত্যেক বছর নয় এবছর সবার নজর কেড়ে নিয়েছে। এত ইউনিক লাইটিং দিয়েছে যে কি বলবো। তার আগে তোমরা দেখতে পাচ্ছ হার্ট উইনিং বয়েসে কবে কি প্রোগ্রাম আছে, কি কি আছে সবটাই তুলে ধরলাম। আর আজকে যেহেতু 1 তারিখ, আজকে কিন্তু উদ্বোধন আছে। আর আমি মণ্ডপটা প্রথমে শেয়ার করছি দূর থেকে। একটা কথা বলে দিই, তোমাদের চোখে সেরা কোনটা সেটা তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ ফ্রেন্ডস, এই বছর সরস্বতী পুজোর হার্ট উইনিং বয়েসের যে থিমটা হয়েছে সেটা হচ্ছে প্রচ্ছদ। তো যারা বই ভালোবাসো তারা তো জানোই। আর আমার বিশেষ করে এই প্রচ্ছদটা যেভাবে পরিস্ফুট করেছে, সত্যি এটা একদম ইউনিক এবং সবার নজর কেড়ে নিয়েছে। আমরা কিন্তু প্রত্যেকেই বই পড়তে ভালোবাসি, তাই কি না? তো চলো, এই থিম উপলক্ষেই কিন্তু এই মণ্ডপটা করা হয়েছে। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। এরপরে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস কত পরিমাণে এখানে ট্রফি আছে, মানে প্রত্যেক বছরই এরা উইনার হয়েছে। ওই কারণে দেখো এত বড় বড় সব কিছু ট্রফি এখানে তোলা আছে, মানে সত্যি ভালো লাগলো। আর এখানে মাটাকে আমি দূর থেকে ক্যাপচার করছি, কারণ হচ্ছে অলরেডি 8টা বেজে গেছে, এখনও পর্যন্ত উদ্বোধন হয়নি, ওই কারণে আমি দূর থেকেই ক্যাপচার করলাম। আর যদি উদ্বোধন হয়ে যেত আমি ভেতরে প্রবেশ করতাম এবং সবটাই শেয়ার করতাম। যাই হোক, পরের কিন্তু আমি মানে ব্লগে আমি অবশ্যই তুলে ধরবো তোমাদের সামনে। তো এটা আমি দূর থেকে যতটা পারলাম ক্যাপচার করলাম। আর বলেছিলাম না প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডের উপর, তাই গাড়ি ঘোড়া প্রচুর যাচ্ছে। তো অলরেডি এখানে পুলিশ প্রশাসনও আছে। তো এই মাটাকে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে, ইয়েলো হলুদ শাড়ির উপরে জাস্ট অসাধারণ। আর অনেকটা বড় কিন্তু প্রতিমাটা দেখতে পেলাম। আর এখানে যে স্টেজটা তোমাদের দেখাবো, যেটা আমরা টিভিতে বড় বড় প্রোগ্রামে দেখতাম, মানে এক কথায় ঝাঁ চকচকে বলতে পারো, ওই রকম একটা স্টেজ চোখের সামনে দেখতে পেলাম। সত্যি আমার মনটা একদম ছুঁয়ে গেল, মানে একটু যে সুস্থ ছিলাম, অসুস্থ ছিলাম, একদম সুস্থ হয়ে গেলাম এই স্টেজটা দেখে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
সো ফ্রেন্ডস, এতক্ষণ তো তোমরা দেখলে heart winning boys, যেটা প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। এরপরে কিন্তু আমি চলে আসছি কলেজের ঠিক একটু কাছে আন্তরিকে। হ্যাঁ ফ্রেন্ডস, আন্তরিক ক্লাবে কিন্তু আমি চলে আসছি এখানে। আর এখানকার অনেকটা দূর থেকে কিন্তু লাইটিংগুলো দিয়েছে। আর এখানে না অনেক দোকানপাট বসে গেছে, দেখতেই পাচ্ছ। আর দোকানপাট বসবে তো দেখতে পাচ্ছ দুই দিকে এত সুন্দর আলো জ্বলছে, মানে মনটা একদম সেই দুর্গাপুজোর মতন মনে পড়ে যাচ্ছে। আর আমি ফাইনালি চলে এসেছি আন্তরিক ক্লাবে। প্রত্যেক বছরে নয়, এবছরও অসাধারণ করেছে। হ্যাঁ ফ্রেন্ডস, আর আন্তরিক ক্লাবের যে থিমটা করেছে ওটা হচ্ছে শক্তি, ওম নমঃ শিবায়, মানে সত্যি দারুণ লাগলো। শক্তি তো সত্যি আমাদের প্রত্যেকের মধ্যেই লাগবেই, শক্তি না হলে আমরা কোনো কিছুই করতে পারবো না। আর আমি তো পরম শিবের ভক্ত, যেটা প্রথম থেকেই বলে আসছি। তো যাই হোক, তাই আমি মানে সবসময় ডাকি কোনো বিপদে পড়লেও। আর এই থিমটা যে শক্তি, জাস্ট আমার মন ছুঁয়ে গেল। আর এখানকার স্টেজটাও একদম অসাধারণ এবং ইউনিক করেছে গাইস, কি বলবো, একদম হাড্ডাহাড্ডি লড়াই। তো চলো আগে মণ্ডপটা তোমাদের ঘুরিয়ে দেখে দিই। ঢাকিরাও চলে এসছে, সব কিছুই চলে এসছে, তো একটু দেখতে থাকো এবং সঙ্গে থেকো। সো ফ্রেন্ডস, মাকে দেখতে পাচ্ছ, এক কথা অসাধারণ লাগছে, অপূর্ব লাগছে। মানে যতবার দেখছি ততবার মানে চোখটা জুড়িয়ে যাচ্ছে, মন ছুঁয়ে যাচ্ছে। জাস্ট তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে আন্তরিক ক্লাবের এই প্রতিমাটা। সত্যি কথা বলতে মন ছুঁয়ে গেল।
সো ফ্রেন্ডস, আজকের এই কাঁথির সেরা দুটি সরস্বতী পুজোর মণ্ডপ প্রতিমা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের জন্য এখানে এন্ড করলাম, সকলে ভালো থেকো, টাটা।